পর্ব-১, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, সংক্ষিপ্ত পরিচয়। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের পথ দেখিয়েছেন এবং আমাদের জন্য পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ আদর্শ হিসেবে পাঠিয়েছেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। দুরুদ ও সালাম বর্ষিত হোক তার উপর, তার পরিবারবর্গ, সাহাবায়ে কেরাম এবং কেয়ামত পর্যন্ত আগত সকল উম্মতের উপর। প্রিয় দর্শক, আজ আমরা শুরু করছি একটি ধারাবাহিক অনুষ্ঠান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, এবং আজকের এই ভিডিওটি হল পর্ব-১, সংক্ষিপ্ত পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানার গুরুত্ব। প্রিয় ভাই ও বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানা শুধু ইতিহাস জানা নয়, তাকে জানা মানে জীবনকে সঠিক পথে পরিচালনার দিক নির্দেশনা পাওয়া। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে নিশ্চয়ই তোমাদের জন্য রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তার জীবন ছিল কোরআনের বাস্তব ব্যাখ্যা, তিনি ছিলেন চলমান কোরআন। জন্ম ও বংশ পরিচয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন আরবের মক্কা নগরীতে ৫৭০ খ্রিস্টাব্দে, যা ইতিহাসে হাতির বছর নামে পরিচিত। তার পিতার নাম হজরত আবদুল্লাহ, মাতার নাম হজরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি জন্মগ্রহণ করেন কোরাইশ গোত্রে, যা ছিল আরবের সবচেয়ে সম্মানিত ও মর্যাদাপূর্ণ গোত্রগুলোর একটি। জন্মের আগেই তার পিতা ইন্তেকাল করেন, আর মাত্র ৬ বছর বয়সে তিনি তার মায়ের স্নেহ থেকেও বঞ্চিত হন। এভাবে ছোটবেলাতেই তিনি এতিম জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি হন, কিন্তু আল্লাহ তাআলাই ছিলেন তার সর্বশ্রেষ্ঠ অভিভাবক। শৈশবকাল ও কৈশোর। শৈশবকাল থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ব্যতিক্রমধর্মী। তিনি কখনও মিথ্যা বলেননি, কখনও কারো সাথে প্রতারণা করেননি। এমনকি নবুয়তি লাভের আগেও মক্কার মানুষ তাকে ডাকত আল আমিন, অর্থাৎ বিশ্বাসযোগ্য, সত্যবাদী। তিনি রাখালির কাজ করেছেন, নিজের শ্রমে জীবিকা নির্বাহ করেছেন। এতে আমরা শিখি শ্রমের মর্যাদা ও আত্মসম্মান। চারিত্রিক মহত্ব।
প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল অতুলনীয়। তিনি ছিলেন সত্যবাদী, ধৈর্যশীল, ক্ষমাশীল, বিনয়ী, দয়ালু। শত্রুকেও ক্ষমা করে দেওয়ার মতো মহান হৃদয় ছিল তার। অন্যায়ের প্রতিশোধ নয়, বরং হেদায়েতের দোয়াই ছিল তার পথ। নবুয়তি প্রাপ্তি সংক্ষেপে। 40 বছর বয়সে মক্কার হেরা গুহায় ইবাদতে মগ্ন থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাকে নবুয়তি দান করেন। প্রথম ওহী নাজিল হয়, ইকরা, পড়ো। এই ওহির মাধ্যমে শুরু হয় মানবজাতির জন্য আলো ও মুক্তির পথ। তিনি মানুষকে ডাকলেন এক আল্লাহর ইবাদতের দিকে, অন্যায়, জুলুম ও মূর্তিপূজা থেকে দূরে থাকতে। আমাদের জন্য শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের শেখায় কিভাবে একজন আদর্শ মানুষ হওয়া যায়, কিভাবে পরিবার, সমাজ ও রাষ্ট্র পরিচালনা করতে হয়, কিভাবে বিপদের মাঝেও আল্লাহর উপর ভরসা রাখতে হয়। আজকের এই অশান্ত পৃথিবীতে তার জীবনই আমাদের জন্য সবচেয়ে নিরাপদ পথ নির্দেশনা। সামনে কি আসছে? ইনশাআল্লাহ এই সিরিজের পরবর্তী পর্বগুলোতে আমরা জানব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব ও যুবক জীবন, নবুয়তির পর সংগ্রাম, হিজরত, মদিনার জীবন এবং তার আদর্শিক শিক্ষা। শেষ কথা ও আহ্বান। প্রিয় দর্শক, যদি আপনি চান এই দুনিয়ায় শান্তি এবং আখেরাতে মুক্তি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জানুন, বুঝুন এবং অনুসরণ করুন। পিনমহল। ইসলাম প্রচার ও প্রসারের এই কাজে আমরা সবাই একসাথে অংশগ্রহণ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার মতামত কমেন্টে লিখুন এবং দ্বীনের দাওয়া সরিয়ে দিতে শেয়ার করুন। আপনার একটি শেয়ারও হতে পারে কারো হেদায়েতের কারণ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।